স্কোয়ারে আমরা চলে এসেছি এবং চারিদিকে কিন্তু বাঁশে বাঁশ এবং উপরে দেখুন কতটা হিউজ করতে চলেছে এবছরে কিন্তু দুর্গাপুজো প্যান্ডেল কলেজ স্কোয়ারের এবং 2024 সালের কলেজ স্কোয়ারের কী থিম হতে চলেছে, কীরকমই বা প্যান্ডেল হতে চলেছে, যতদূর সম্ভব আমাদেরকে দেখানোর চেষ্টা করব। চলুন আমরা এক নজরে দেখে নিই আজকের কলেজ স্কোয়ারের 2024-এর প্যান্ডেল কলেজ স্কোয়ারের সম্পূর্ণ আমরা দেখে নেব, সঙ্গে থাকুন। কলকাতার পূজা মণ্ডপের মধ্যে কলেজ স্কোয়ার মূলত আলোকসজ্জার জন্যে খুবই বিখ্যাত এবং অবশ্যই প্যান্ডেল এবং প্রতিমা তো আছেই। এই প্যান্ডেলটি দেখার জন্যে প্রচুর মানুষের ভিড় জমে প্রতি বছর। কলেজ স্কোয়ারের এবছরে 77তম বর্ষে পদার্পণ করলো এবং এবছরে কলেজ স্কোয়ার 2024 সালের যে দুর্গা পূজার যে থিমটি হবে সেটি কিন্তু দেখতেই পাচ্ছেন সুইজারল্যান্ডের পার্লামেন্ট হাউস, যেটি কিন্তু আমার ব্যাকগ্রাউন্ডে কিন্তু পোস্টার অলরেডি পড়ে গেছে। এবং দুর্গাপূজা আরম্ভ হতে প্রায় আর 2 মাসের মতন বাকি, তাই কিন্তু খুব জোর কদমে কিন্তু প্রস্তুতি চলছে এই প্যান্ডেলের কাজগুলোয়। কলেজ স্কোয়ার প্যান্ডেল ইতিমধ্যে কিন্তু স্টার্টিং হয়ে গেছে এবং সামনেই দেখতে পাচ্ছেন কি বিরাট বড় কিন্তু প্যান্ডেল কিন্তু হতে চলেছে। প্রতি বছরই কিন্তু এখানকার প্যান্ডেল খুব বড় আকৃতির হয়, এবছরও কিন্তু ব্যতিক্রম নয়, খুব বিরাট আকৃতির কিন্তু এবছরের প্যান্ডেল হতে চলেছে। এবং এবছরে যেহেতু সুইজারল্যান্ড পার্লামেন্ট হাউস এবছরের থিম, তাই বুঝতেই পারছেন যে হিউজ হতে চলেছে প্যান্ডেলটি। এবং সামনে যেমন প্রতি বছরে যেমন দুর্গা প্রতিমা প্রতিষ্ঠিত হয় যে জায়গাটি, সেটি কিন্তু সামনে করা হয়েছে সম্ভবত, এই জায়গাটায় সম্ভবত হয়তো হবে, এখন অতটা বোঝা যাচ্ছে না কারণ প্রচুর বাঁশ পড়ে আছে। এবং ওপর দিকটা দেখুন বাঁশের কাঠামোটি এখন সম্পূর্ণ হয়েছে সবে, বাঁশের যে কাঠামোটি সেটি কিন্তু এখন সম্পূর্ণ হয়েছে সবে এবং প্রচুর বাঁশ পড়ে আছে এবং কাজ এখন প্রায় 80%ই এখন বাকি আছে, 20% এখন বলা যায় কাজ হয়েছে। এবং সামনে যে জায়গাটি দেখতে পাচ্ছেন সম্ভবত এখানটায় দুর্গা প্রতিমা প্রতিষ্ঠিত হবে। কতটা সুউচ্চ এবং বৃহৎ আকৃতির কিন্তু প্যান্ডেল হতে চলেছে বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন। এবং প্যান্ডেলের কাজ কিন্তু এখনও কিন্তু প্রচুর বাকি আছে, সবই কিন্তু বাঁশের যে কাঠামো সেটি কিন্তু সবে কিন্তু পড়েছে, তাতেই কিন্তু এতটা সুন্দর দেখাচ্ছে। দেখুন কতটা ভালো লাগছে দেখতে। পুজো হতে আর বেশি হাতে সময় নেই, তাই কাজও কিন্তু খুব দ্রুত গতিতে এগিয়ে যাচ্ছে। এর পরের পার্টটিতে কিন্তু আপনারা কিন্তু যথেষ্ট কিন্তু প্যান্ডেলের প্রস্তুতির যে শেষের অংশটি আরও যে কতটা যে চমৎকৃত হবে সেটা কিন্তু আপনারা অবশ্যই কিন্তু পেয়ে যাবেন এই চ্যানেলের মাধ্যমে, আপনারা কিন্তু দেখতে থাকবেন।
আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই Kolkata wonder travel ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। এরকম কিন্তু জানা অজানা বিভিন্ন দিকের আপনারা কিন্তু কলকাতার 2024-এর দুর্গাপুজো সংক্রান্ত সমস্ত রকম ভিডিও কিন্তু আপনারা আপডেট পেয়ে যাবেন।